বিশ্বকাপে খেলবেন নাকি খেলবেন না, এই একটা জায়গায় আটকে আছেন লিওনেল মেসি। এ প্রশ্নের উত্তর দিয়েছেন বারবার, তবে প্রত্যেকবারই কিছুটা ঘুরিয়ে পেঁচিয়ে। তা সবগুলো ডিকোড করলে দাঁড়ায়, বয়স হয়েছে, এবার হয়তো ছেড়ে দিতে হবে। তবে আর্জেন্টিনা ভক্তদের নতুন এক সুখবর দিলেন মেসি। 2026 বিশ্বকাপের সময় মেসির বয়স হবে ৩৯ বছর। ৩৯ বছরের বয়সে তিনি খেলবেন কি খেলবেন না, এটা নিয়েই সবুজ সংকেত দিয়েছেন তিনি। বাকিটা জানবো বিস্তারিততে।
সত্যি বলতে বিশ্বকাপে খেলা মানেই এক অসাধারণ ব্যাপার। আমি অবশ্যই বিশ্বমঞ্চে থাকতে চাই। দলের সঙ্গে থাকলে জাতীয় দলের সাফল্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চাই। সম্প্রতি মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেছেন মেসি। এক্ষেত্রে বাধা হয়েছে বয়স এবং ফিটনেস। ২০২২ বিশ্বকাপের পর একটু থেকে একটু হলেই যেন মেসি ইনজুরিতে পড়ে যাচ্ছেন, ছিটকে যাচ্ছেন লম্বা সময়ের জন্য। শেষ ৩ বছরে তাকে ফিটনেসজনিত চোটের কারণে ১৫০ দিন থাকতে হয়েছে মাঠের বাইরে। ১৭ দিনের মতো নিয়েছেন বাড়তি বিশ্রাম, যেখানে আগের বিশ্বকাপের চক্রে তিনি এমন সমস্যায় পড়েছিলেন মোটে ৭৬ দিন। মেসি জানান, আগামী বছর যখন ইন্টার মিয়ামির ক্লাবে হয়ে প্রাক মৌসুমের প্রস্তুতি শুরু করব, তখন আমি প্রতিদিন নিজের শরীরের অবস্থা পর্যালোচনা করে দেখব যে আমি শতভাগ ফিট কিনা। ফিট থাকলে এবং দলে অবদান রাখার মতো অবস্থায় থাকলে কেবল আমি সিদ্ধান্ত নেব। মেসি আশাবাদী তিনি বিশ্বকাপে খেলবেন। আমি দারুণ উৎসাহী, কারণ এটা বিশ্বমঞ্চ। আমরা তো আগেই বিশ্বকাপটা জিতেছি, এখন সেটা অক্ষুণ্ণ রাখার বা রক্ষা করার সুযোগ পাওয়াটা দারুণ একটা ব্যাপার। জাতীয় দলের জার্সিতে খেলা সবসময়ই আমার কাছে স্বপ্নের মতো, বিশেষ করে এমন বড় কোনো টুর্নামেন্টে। আমি প্রত্যাশা করছি সৃষ্টিকর্তা আমাকে সেই সুযোগটা আরও একবার দেবেন। আর্জেন্টিনার সর্বোচ্চ গোলদাতা ও সর্বাধিক ম্যাচ খেলা মেসি ২০০৬ সালে মাত্র ১৮ বছর বয়সে প্রথম বিশ্বকাপ খেলেন। ২০১৪ সালের ফাইনালের ব্যথা পেরিয়ে ২০২২ সালে কাতার বিশ্বকাপের স্বপ্নের শিরোপা দেখতে পান। তবে ২০২৬ বিশ্বকাপে খেলবেন কিনা তা নিয়ে এখনও পুরোপুরি সিদ্ধান্ত নেননি। পরিকল্পনার অংশ হিসাবে ঠেলে দিয়েছেন ফিটনেসের উপর। Mortaza Tanvir, news desk, Bengali Mail.